সামনে অনুষ্ঠানটা শুরু করার জন্য জল জমায়ে যুব জন জমায়েতে সমস্ত কার্যকর্তারা

কিন্তু অন্যান্য রাজনৈতিক দল শুধু প্রভু গন্ডা আমরা দেখেছি এই জেলায় বিপুল ভাই বলেছিলেন কতগুলি রাজনৈতিক সন্ত্রাস হয়েছে কত মানুষের হত্যা করা করা হয়েছে হয়েছে কত কত খালি বোনের সিঁদুর সিঁদুর মুছা হয়েছে আমরা সবাই অবগত আছি আমার একটা আমি আমি যেই বিধানসভার বিধায়ক আমি বিশাল করে একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই এই বিশাল বলে দুই দুইজন বিধায়কের খুন হয়েছিল একজন বিধায়ক পরিমল সাহা একজন বিধায়ক গৌতম দত্ত মনোযোগ সহকারে শুনবেন একজন বিধায়ক পরিমল সাহা একজন বিধায়ক গৌতম দত্ত পরিমল সাহা কংগ্রেস দল করতেন গৌতম দত্ত সিপিএম করতেন কংগ্রেসের দুষ্কৃতিকারীরা গৌতম দত্তকে নৃশংসভাবে হত্যা করেছিল এবং এর সন্ত্রাসীরা পরিমল সাহাকে নৃশংস প্রকাশ্য দিবালোকে হত্যা করেছিল আজকে পরিমল সাহার মায়ের চোখের জল গৌতম দত্তর মায়ের চোখের জলকে অসম্মান করে শুধুমাত্র ক্ষমতা আসার জন্য এই দুইটা রাজনৈতিক দল দেউলিয়া রাজনৈতিক দল দু হাজার তেইশে একসঙ্গে হয়েছিল ভেবেছিল ক্ষমতায় চলে আসবে কিন্তু এই রকম যুবকরা যুব মোর্চার কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কার্যকর্তারা এই দেউলিয়া রাজনৈতিক দলকে ছানা দিয়েছেন আবার পুনরায় এই রাজ্যে আপনাদের নেতৃত্বে পদ্ম ফুল ফুটেছে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হয়েছে কত খুন করেছে কত আমরা বলে গেছি এই রাজ্যে সুক্রাম দেব এসডিএম কে হত্যা করা হয়েছিল কংগ্রেসের বিধায়ক বোলা সাহাকে হত্যা করা হয়েছিল সাত জুন থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা প্রান্তে কংগ্রেসরা সিপিএম কে খুন করতো সিপিএম এর ফুলা খুন করত আমরা দেখেছি এই দুইটা রাজনৈতিক দল প্রত্যেকটা সময় নির্বাচনের পরে কেউ কংগ্রেসকে হত্যা করতো কেউ সিপিএম কে হত্যা করতো কিন্তু শুধুমাত্র আপনারা বিচার করেন শুধুমাত্র ক্ষমতার জন্য পিছনের মর্যাদা দিয়ে ক্ষমতা আসার জন্য এই দুইটা রাজনৈতিক দল একসঙ্গে এসেছিল আর কাঠবেরা বন্ধু আমরা আবারো বলছি প্রত্যেকটা ভূতে প্রত্যেকটা এলাকায় আমাদের নেতৃত্বেরা যুবভাইরা সজাক দৃষ্টি রাখছে যেই জায়গায় আপনারা সর্বজনতন্ত্র করার চেষ্টা করবেন যেদিন কাল আপনারা বিব्रांत করার চেষ্টা করবেন যুবন উচ্চার ভাই রামকোশাদ শীলের নেতৃত্বে যুব ব্রিগেড যুব বাহিনী কই আছে সে তার প্রতিবাদ প্রতিরোধ প্রতিশোধ দেওয়ার জন্য আমি আমার গতবার রেজডি দায়িত্ব করছি না সামনে এবিসি নির্বাচন আমাদের এমডিসি দাদা বিস্তারিত খুব সুন্দর আলোচনা করেছে আমি আবারো বলছি যদি জনজাতিদের কেউ সম্মান দিয়ে থাকে একমাত্র ভারতীয় জনতা পার্টি দিয়েছে যদি জনজাতিদের কথা কেউ ভাবে একমাত্র ভারতীয় জনতা পার্টি ভাবে অন্যান্য রাজনৈতিক দল জনজাতি ভাই বন্ধুদের নিয়ে রাজনীতি করতে ব্যস্ত আমাদের শুধু করতে হবে আমাদের দায়িত্ব নিতে হবে আমরা কারোর

একমাত্র ভারতীয় জনতা পার্টি বলে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছেন যদি ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা যদি মনে করে এই রাজ্যে পুরো বিধানসভায় পুরো প্রান্তে আপনারা সভা করতে পারবেন না এইটা আমি যুব মোর্চার রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলতে পারি আমরা এখনো সংযত আছি আমরা এখনো রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখছি যদি আপনারা সৌজন্যতা বজায় না রাখেন আমরা কিন্তু দায়িত্ব কাজ করব। এবং কিভাবে করতে হয় আমরা সবাই অবগত আছি আমরা সবাই জানি আজকে ভরা সবাই এত বড় সবাই আমি আর বললাম না আমি দায়িত্ব দিয়ে যাই প্রত্যেকটা যুব ভাইকে আমাদেরকে সোশিয়াল মিডিয়ায় আরো বেশি অ্যাক্টিভ হতে হবে আমরা দেখছি সিপিএম কংগ্রেসের যারা এই ষড়যন্ত্র করছে সোশ্যাল বিভিন্ন ভাবে আমাদেরকে হেওয়া করার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন